প্রিয় মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত অভিষেক কবিতা থেকে তোমাদের 5 নম্বরের প্রশ্নের সাজেশন দিচ্ছি। তোমরা একটু দেখে নাও যে এই প্রশ্নগুলো তোমাদের তৈরি আছে কিনা। লেখো, কম বেশি 150 শব্দে প্রশ্নের উত্তর দাও। প্রশ্নের মান 5। প্রথম প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে। লেখো, নবী পুত্র পিতার চরণে করজোড়ে কহিলা। নবী পুত্র পিতার চরণে কমা দাও করজোড়ে কহিলা। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, পিতা ও পুত্রের পরিচয় দাও। পিতা ও পুত্রের পরিচয় দাও, দাঁড়িয়ে দাও। ওই সঙ্গে লিখবে, পাঠ্যাংশ অবলম্বনে পিতা ও পুত্রের কথোপকথন নিজের ভাষায় বিবৃত করো। পাঠ্যাংশ অবলম্বনে পিতা ও পুত্রের কথোপকথন নিজের ভাষায় বিবৃত করো। পরে প্রশ্ন লিখবে, লেখো ইনভার্টেড কমা দিয়ে, ঘুচাবো এ অপবাদ বধির উপকূলে। ঘুচাবো এ অপবাদ বধির উপকূলে। ইনভার্টেড কমা ক্লোজ করা ড্যাশ দিয়ে লিখবে, বক্তাকে জিজ্ঞেস করে দাও কোন অপরাধের কথা তিনি বলেছেন, কোন অপরাধের কথা তিনি বলেছেন, জিজ্ঞাসা করে দাও। উক্ত অপবাদ ঘোচানোর জন্য তিনি কিভাবে প্রস্তুত হলেন, জিজ্ঞাসা করে দাও। পরে প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, ইনভার্টেড কমা দিয়ে লেখো, হাই কমা বিধি বাম মম পতি, হাই বিধি বাম মম পতি। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ লিখবে, বক্তাকে জিজ্ঞাসা করে দাও তার এরূপ মন্তব্যের কারণ কি, তার এরূপ মন্তব্যের কারণ কি। পরে প্রশ্ন লিখবে, লেখো, অভিষেক কাব্যাংশ অবলম্বনে লঙ্কেশ্বর রাবণের চরিত্রের পরিচয় দাও। অভিষেক কবিতা অবলম্বনে লঙ্কেশ্বর রাবণের চরিত্রের পরিচয় দাও।
পরের প্রশ্ন লিখবে, তবে তার আগে চ্যানেলটি নতুন এসছো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর অবশ্যই কমেন্ট সেকশনে তোমাদের কমেন্ট অবশ্যই জানিও। আর সে সঙ্গে বলে রাখি, এখন ঠান্ডা গরম পড়েছে, আমার যেমন সর্দি সর্দি ভাব লাগছে, তোমরা বুঝতে পারছো কথা শুনে, তোমরা কিন্তু একটু নিজেদেরকে প্রোটেক্ট করো, ভালো থেকো। আর কি বলবো, ঠান্ডা তো আসবেই, সিজন চেঞ্জ হবে, এটাই নিয়ম। লেখো পরের প্রশ্ন, লেখো ইনভার্টেড কমা দিয়ে অভিষেক করিলা কুমারে, অভিষেক করিলা কুমারে, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে দিবে কুমারকে জিজ্ঞাসা চিহ্ন দাও, পাঠ্য কবিতা অবলম্বনে কুমারের চরিত্র চিত্রণ করো, পাঠ্য কবিতা অবলম্বনে কুমারের চরিত্র চিত্রণ করো। এই প্রশ্নটা তোমরা ভালো করে দেখে যেও অভিষেক কবিতা থেকে। আশা করি তোমাদের মাধ্যমিক পরীক্ষায় তোমাদের প্রশ্ন কমন আসবে। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই ভালো করে পড়াশোনা করো। আজকে এই পর্যন্ত, টাটা, বাই বাই।